My god, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপু জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন। anarkoli মানে aster lifestyle, রাইট? সেইটা আমরা করেছিলাম ঈদের একটা প্রোডাকশন, হয়তোবা দেখেছেন। আমরা এটা রেডি করেছি কর্নার ব্র্যান্ডের, যেটা সেকেন্ড কপি অন্য কোথাও নাই, কর্নার ব্র্যান্ডেও নাই। আর ডিজাইন প্যাটার্নটা টোটালি ইউনিক প্যাটার্নে করা আপা, একেবারে ইউনিক ধাঁচে করা, খুবই পছন্দ করবেন। অনেক ঘের আপা, আনলিমিটেড ঘের। এটার সাথে প্যান্ট পাবেন, প্যান্ট দেখি একটু, এটার সাথে প্যান্টও পাবেন, খুব সুন্দর। একটু কমেন্ট করে জানান, ডাবল অফারে যাবে। ক্যাপশনটা কি লেখা হয়েছে? ডাবল অফারে যাবে, এটাও যাবে। হ্যাঁ, এটাও জাস্ট নামমাত্র। এটা একটু হ্যাঙ্গার করে দেন নাজমা আপা, একটু হ্যাঙ্গার করে দেন, ট্যাগটা খুলে দেন তো। হ্যাঁ, সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন হয়ে যান, আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। জাস্ট নামমাত্র একটা প্রাইসে এই এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন। জাস্ট কি ব্যাপার এরকম হচ্ছে কেন? জাস্ট নামমাত্র একটা, সবাই একটু জয়েন হতে হবে আপা, আদারওয়াইজ আমি লাইভ দেখাবো না। আলহামদুলিল্লাহ অনেক আপা, এটা অনেক সুন্দর, ওয়াও, পুরো লাল পরে, এটা প্রপার লাল। অনেক দিন আপা লাল রঙের আমি anarkoli দেখাই নাই, অনেক দিন লাল রঙের anarkoli দেখানো হয় নাই, তো আমি ভাবলাম যে দেখাই দিই, একটু রিল্যাক্সে দেখাই, সবাই একটু আস্তে ধীরে। আপু লং কাপ্তান লাইভ লাইভ হবে, সব হবে, বিন কালাম বাই mawa সিরিজে আসবে। এটার এটার দামান পাট সহ কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। সবাইকে বলছিলাম আসার জন্য, কেউ আসে নাই, চলে গেলাম আমি, টাটা বাই বাই, চলে গেলাম। এটা অনেক সুন্দর অ্যান্ড পিওর লন মেটেরিয়ালে করা, কাজের মান আপনার এটা শোল্ডার কাটে কিন্তু, হ্যাঁ এটা কিন্তু প্রপারটা আপনার শোল্ডার কাট, এই সাইড থেকে এখান থেকে হালকা একটু জয়েন্ট, বাট প্রপারটা শোল্ডার কাট ধাঁচে করা, পছন্দ করবেন। এই ড্রেস ক্লিন করে না, কোনো প্রকারের কালার উঠে যাবে না। যদি এই ড্রেস থেকে কোনো প্রকারের কালার উঠে, ড্রেসটা আমাকে দিয়ে দিবেন আপা। এটা কালার ওঠার কোনো ইনগ্রেডিয়েন্টস এইটার মধ্যে দেওয়া নাই। আচ্ছা, এটা অনেক বেশি সুন্দর, এটা শোল্ডার কাটে করা, অ্যান্ড শোল্ডার কাটে আমরা ওভারলক দিয়ে দেই, একটু ফলো করে দেখে নিন সবাই, একটু ফার্স্ট ফার্স্ট একটু জয়েন হয়ে যান, আমাকে জানান, আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে। আচ্ছা, লাইভ ক্লিয়ার আছে না? এটা না দেখলে আমি পরে মুভ করবো নেক্সট লাইভে, কিন্তু আমি চলে গেলাম, নেক্সট লাইভে আমি চলে গেলাম, কেমন? আচ্ছা, অল ওকে আপু, ওকে। আগের লাইভে কারা কারা ছিলেন? বিশ্বাস, ভরসা, আস্থার নাম Aster lifestyle, thank you Fatematu Zohra আপু, thank you. এসে গেছি, হাই আপু। অনেক আপু এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, এই ড্রেসটা অনেক সুন্দর। টোটাল ডিজাইনটা দেখেন, এটা হলো আমাদের প্রিমিয়াম যে আরং ভয়েল কটন কাপড়টা ইউজ করি, ওটার থেকেও একটা দামি ভার্সন এইটা।
আচ্ছা, এটার থেকেও অনেক দামি একটা ভার্সনে করা, প্রপার একটা লাল কালার ভয়েল কাপড়ে করা, কোনো সিল্ক বা সিনথেটিক কোনো মেটেরিয়াল এটার মধ্যে দেওয়া নাই। এটা গেল স্লিভের পোর্শনটা, টোটালটা পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। টোটাল ড্রেসের মধ্যে আপনি এরকম করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, লেসিং এর কাজ, এগুলো একটু দেখেন, এগুলো তো অফার পাবেন। আপু আছি, thank you so much. Three hundred না হলে আমি anarkoli ডিটেলস দেখাবো না, শেয়ার দিচ্ছেন না আপনারা কেউ। থ্রি হান্ড্রেড না হলে আমি anarkoli দেখাবো না, আমার কষ্ট হয় না লাইভ করতে, পরে আবার সবাই দেখে দেখেন এরকম থাকে। আপু গলার কাজটা কি হেভিটার? না আপু, একেবারে লাইট একটা কাজ দেওয়া, কোনো ভেতরে ইচিং টিচিং কিচ্ছু করবে না, একদম লাইট একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। একটু দেখে বুঝতেছেন, মানে কালারটা একটু ভাইব্রেন্ট রাখার জন্য মনে হচ্ছে অনেক কাজ দেওয়া, বাট না। কর্নার ব্র্যান্ডের anarkoli যারা নিয়েছেন, আমাদের একটা ডিজাইন আমরা বারোশো পিসের উপরে সেল করেছে, কর্নার ব্র্যান্ডের একটা ডিজাইন এত এত হিট ছিল। আপু তোমার পেজ থেকে দুইটা ড্রেস নিয়েছি, এই ড্রেসের জন্য না আপু, এটা লাল কালারে করা, আমি সব সময় থাকি। আচ্ছা দুইটা লাইভ দেখছি, thank you so much আপু। তো এটার মধ্যে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক, কর্ডিং এর কাজ দেওয়া, কর্ডিং এর কাজের কোয়ালিটিগুলো একটু দেখে নিয়ে আপা, অনেক বেশি সুন্দর। এটা শোল্ডার কাট, আবার সেমি কলি কাট, শোল্ডার কাট, সেমি কলি কাট, পার্ট বাই পার্ট, এটা আনলিমিটেড ঘেরে থাকবে আপা ড্রেসটা। এটা আমরা জাস্ট একটু ট্র্যাডিশনাল মোটিভে রাখার ট্রাই করেছি, কোনো প্রিন্ট নাই, যেহেতু টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একটু ডিফারেন্ট ওয়েতে করা। ইয়েলো অ্যান্ড হোয়াইট কালারটা কি দেখাবেন? কোনটারে কোনটা? আচ্ছা সুন্দর ড্রেসটা আপনাকে লাল পরি লাগছে আপু, thank you. তো এইটার আমরা একটু দেখা আমাদের সেলাইয়ের কোয়ালিটিগুলো কিভাবে আমরা মেকিংটা করি। এখানে ডাবল লেয়ার কাপড় ভাঁজ দিয়ে ওপর দিয়ে, মানে কত সময়ের ব্যাপার, একটু ক্লোজ ভিউতে দেখেন তো আমাদের কাজের কোয়ালিটিগুলো। আপু ড্রেসগুলো অনেক সুন্দর, বাট বেশি লং হওয়ার কারণে অর্ডার করতে পারি না। এগুলো একটু লং, বাট আপনি এটাতে কাস্টমাইজ করে নিতে পারবেন আপু। এটা এমন থিমে করা, এই ড্রেসটাতে কাস্টমাইজ করা পসিবল, এই যে এটা প্রত্যেকটাতেই পসিবল আছে। এটা ওপর দিয়ে সেট করা না, এটা কাটতেও হবে না, জাস্ট খুলে প্যানেলটা এখানে সেট করে নেবেন। এটা যেহেতু panel work, front back both সাইডে এটার কাজ পাবেন আপনি, একটু খেয়াল করে দেখে নিয়েন। ফ্রন্ট ব্যাক এটা একটু আনকমন, এগুলো আমাদের aster প্রিমিয়াম সিরিজ, এগুলো অন্য কোথাও পাবেন না। আচ্ছা যদি ড্রেসটা স্টক আউট হয় তাহলে স্টক আউট না বলে অর্ডার কনফার্ম করে কেন আপু? এটা হচ্ছে ডিপেন্ড করে, অনেক অর্ডার চলে আসে একবারে। আমি যেহেতু রাতে লাইভ করি, তো দেখা যায় যে এক একজন এক এক জায়গায় বসে অর্ডারটা নেয়, তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে দেওয়ার। ভেতরটা টোটালটা ওভারলুকে থাকবে, হ্যাঁ। সো একবার করে সবাই পিওর লন কটন কাপড়, ভয়েল কটন কাপড়, এটা পরে ঘুমাতেও পারবেন, এতটা আরামদায়ক একটা জামা। ওয়ালাইকুম আসসালাম আপু, এগেন জয়েন হয়ে গেলাম, একটু জয়েন হয়ে যান, একটু জয়েন হয়ে যান। আচ্ছা থার্টি এইট, আচ্ছা এটার সাইজ অনেকগুলো পাবেন আপনারা, আনলিমিটেড ঘের আপা, আনলিমিটেড ঘের, ড্রেসের আনলিমিটেড ঘেরে যাবে। এটা হচ্ছে দেখায় ঘের কি পরিমাণ ঘের, এটার ভাঁজ পড়ে গেছে, এই যে কি রে, আমি কি ড্রেস দেখানো ভুলে গেলাম? এই যে আনলিমিটেড ঘের, ঘেরের ডিজাইনটা জাস্ট দেখেন, আনলিমিটেড ঘের। থার্টি সিক্স পাবেন এইটার, thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত আপনারা এটার আলাদা আলাদা সাইজে পাবেন। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত এটার অলরেডি আমরা পিকচার আপলোড করে দিয়েছি আর রেসপন্স খুবই ভালো পাচ্ছি। অ্যান্ড এইটার লেন্থ হবে আপা ফর্টি সেভেনে, যেটা আমাদের anarkoli র ফিক্সড, যে কোনো বডি সাইজেরই হোক না কেন anarkoli লংটা আমাদের ফিক্সড। হাতা হবে আপা টোয়েন্টি ওয়ানে, আর থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজ দিব, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত। আর এটা হলো ব্যাক সাইডের ডিজাইনটা। এটার সাথে আমরা একেবারে নায়িকাদের মতো প্যান্ট, র মেটেরিয়াল, একই কাপড়, একই কাপড় দিয়ে, আমি একটু দূরে গিয়ে দাঁড়াই, একই কাপড় দিয়ে রেড কালারের আমরা প্যান্ট দিয়ে দিয়েছি। এরকম একটা রেড রঙের প্যান্ট পাচ্ছেন পিওর কটনে, কোনো কিছু মিক্সড নাই। ওড়নাটা আমরা একেবারে মাসালাইজ সফট কটন সিল্কে দিয়েছি, যেটা হচ্ছে ট্র্যাডিশনাল। এই কাপড়ে অনেকে শাড়িও করে, দেখবেন যে হাফ সিল্ক বলে সেল করছে, ওরকম টাইপের, খুবই ট্র্যাডিশনাল একটা। এখানে যেহেতু লাইট অল্প, আমি একটা প্রোগ্রামে বা কাজে এসেছি, যার কারণে হচ্ছে এরকম লাইট একটু ডাউন, বাট ড্রেসের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? লালের মধ্যে খুব পছন্দ করবেন। ড্রেসটা অনেক সুন্দর আপু, এক্স্যাক্টলি ড্রেসটা অনেক সুন্দর, বাট ওড়নাটা না বিশাল বড়। এখন এত বড় ওড়না কি ক্যারি করতে পারবেন আপনারা? ওড়নাটা না বিশাল বড়। আচ্ছা আপু দেখাবো, আমি ব্যাক করি তারপর দেখাবো, হ্যাঁ আমার এখনো সময় লাগবে ব্যাক করতে, তো দেখাবো। তো এটা ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন যেটা কি পরিমাণ সুন্দর একটা জিনিস। হ্যাঁ আপু কালকে তুমি লাইভে আসো নাই কেন? একদিন লাইভে না আসলে ভালো লাগে না, এর আগে লাইভেও ছিলাম, এখন আচ্ছা। নাফিসা তাসনিম আপু thank you so much, আপনি এত সুইট কেন বলেন? আচ্ছা ড্রেসটা অনেক সুন্দর, এটার সাথে না হিজাব করলেও খুব ভালো লাগবে। আমি কিন্তু হিজাব নিয়ে আসছি, এখানে নিয়ে আসছিলাম, আমার স্কার্ফ ছিল, বাট এখন কোথায় যে কি রাখছি এখন খুঁজতে হবে। হিজাব করলে খুবই স্মার্ট লাগবে ড্রেসটা, খুবই ট্র্যাডিশনাল দুপাট্টা। আমি একটু দূরে গিয়ে দাঁড়াই তাহলে আরো ভালো মতো বুঝতে পারবেন। আর একটু দূরে গিয়ে দাঁড়াই, খুবই সুন্দর। তো এইটার প্রাইসটা যাবে আপা পঁচিশশো পঞ্চাশ টাকা। এটা মিনিমাম তিন হাজার টাকা দামের anarkoli, সবাই তিন হাজার টাকা করে নিয়েছিলেন। একটু রিমাইন্ডার দেন ব্রেনকে, একটু রিস্টার্ট দেন। সো এইটা আমরা পঁচিশশো পঞ্চাশে রেখেছি, আর এইটার সাথে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি। আমার double double loss, delivery charge free দিচ্ছি কারণ আপনি এটা দুই দিনের অফার থাকবে, আমি যেহেতু নাই। সো এত দামি ড্রেস, তারপরে হচ্ছে এটা আমাদের মেকিং কি আপা, থার্টি সিক্স এর বডিটা থার্টি সিক্স ভাবে মেকিংটা করে, এমব্রয়ডারির কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি, পায়জামা ওড়না সহ, অ্যান্ড ফ্রন্ট ব্যাক বোথ সাইডে কিন্তু এমব্রয়ডারি প্যানেল দেওয়া, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে হচ্ছে এমব্রয়ডারি প্যানেলের কাজটা দেওয়া আছে।
এটা অনেক সুন্দর আপু, এটা নিজেদের প্রোডাকশন বলে বলছি না, এটা অনেক বেশি নাইস একটা ড্রেস। এখন আমি আরেকটা পরে আসবো, এই anarkoli টা দিতে হবে একটু। এখন আমি আরেকটা পরে আসতেছি, এটাও এটাও আপনারা ডাবল অফারে পাবেন, double offer double offer, এটাও আপনারা একেবারে ডাবল ধামাকাধার অফারে পাচ্ছেন এই anarkoli টা। আরে আল্লাহ, আজকে ফাটাফাটি সব কারখানার anarkoli, তাই না? লাস্ট দুইবার এক কাজ করতেছে। আচ্ছা, ফার্সি সেট তৈরি করো ষোলোই ডিসেম্বরের জন্য। আচ্ছা আপু, যখন টাকা হাতে না, তুমি এত সুন্দর সুন্দর, আচ্ছা এটা মাসের শেষ বলে কি করব দেখেন, আমার এত এত এই ডিজাইনটা না আমার আরো দুই দিন আগে দেখানোর কথা, বাট আমি যেহেতু একটা কাজে এসেছি লাইভ করতে পারছি না। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। ভাই এটা কৃষ্ণচূড়া কোড নাম্বার, হ্যাঁ এটা কিন্তু কৃষ্ণচূড়া দেওয়া যায়, এটা কৃষ্ণচূড়া দেওয়া যায় এটার কোড নাম্বারটা। হ্যাঁ ওড়নাটা it's a very traditional dupatta, হ্যাঁ খুব পছন্দ করবেন। মোটিভ বুননগুলো একটু দেখে নিন, খুবই সুন্দর। আচ্ছা thank you Farzana জামান আপু, আপনার এত সুন্দর নামটা আমি অ্যাপ্রিসিয়েট করলাম। আচ্ছা একেবারে কৃষ্ণ এরকম প্রপার লাল কালারের জামা কিন্তু পাওয়া যায় না, রেড এরকম একটা প্রপার একটা রেড ড্রেস কিন্তু পাওয়া যায় না, সেকেন্ড কপি কোথাও পাবেন না এটা। হ্যাঁ আমাদের ইনহাউস প্রোডাকশন। আপু যখন টাকা থাকে না তুমি এত সুন্দর, হ্যাঁ আপু পার্পেল কালার anarkoli টা কি রিস্টক হবে আপু? এখনো আমি জানি না, হ্যাঁ আমি ব্যাক করলে আমি হয়তোবা বলতে পারবো। চলেন আমরা এটা দেখে ফেলি। সো এইটার ডিজাইনটা জাস্ট দেখেন, নুট কালার anarkoli টা হাতে পেলাম, লাইভের থেকেও হাতে পাওয়ার পর বেশি সুন্দর। আপু আমাদের না লাইটিং এ অনেক সময় বোঝা যায় না, বাট আমি কিন্তু বারবার মুখে বলে দিই যে এটা এই কোয়ালিটির হবে, এটা এরকম হবে, এটা নিয়ে নেন। আপু এমন ডেলিভারি চার্জ ফ্রি হলে তো অনেক ভালো। হ্যাঁ আপু দুই দিন আমরা ডেলিভারি চার্জ ফ্রি রাখবো আমাদের আজকের দুইটা লাইভের প্রোডাক্টে, যেহেতু আমি নাই, আমি আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমার তো কন্টিনিউ করতে হবে বিজনেস, তাই না? সো এমনিতে কোম্পানির বেঁধে দেওয়া প্রাইস, তার উপরে ডেলিভারি চার্জ ফ্রি দিলে ব্যবসার জায়গায় মানে দাঁড়িয়ে কথা বলছে আপনাদের সামনে, আমাদের কিছুই থাকে না, জাস্ট রানিং থাকে বিজনেসটা। এটা ছাড়া চার আনা পয়সা আমাদের উঠে না, মানে এতগুলো লোকজন নিয়ে অফিস চালানোটাই মুশকিল হয়ে যাচ্ছে, দিন ডে বাই ডে ব্যবসাটা এত ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। তো এটা একটু দেখেন, এটা ডিজাইনটা পছন্দ করুন, এটা একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আপু ম্যাজেন্ডা একটা কারচুপির কাজের ড্রেসের কি দেখেছিলাম, ওইটা কি কবে দেখা আপু? দেখাবো। আচ্ছা সো চলেন আমরা হচ্ছে এটা একটু দেখাই ভালো করে। ওড়নাটা বিশাল বড় সাইজের ওড়না, টার্সেল করা থাকবে, হ্যাঁ টার্সেল দেওয়া থাকবে, খুবই সুন্দর। এটার আমি যখন আরো ভালো মতো ছবি টবি দেখবেন, মানে ছবিতেও এত সুন্দর আসে না ড্রেসটা, বাস্তবে যতটা সুন্দর। এখন আমরা কারখানার আরেকটা anarkoli পরে আসি, ওটাও খুব রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। দাঁড়ান আমি পরে আসি, আপনারা দেখেন।
সুন্দর লাগছে, আমি পাগল হয়ে যাচ্ছি, কাস্টমাররা তো নিজেরাই পাগল হয়ে যাবে। এটা দেখেন, এইটার ডিজাইনটা দেখেন, ও শান্তি, তাই না? আমাদের বেসিক anarkoli. তো এটা আমি দেখাই দিব আপনাদের, একটু অপেক্ষা করেন। আচ্ছা আপু এটা অনেক সুন্দর। আপু গিফট কবে পাবো? My birthday is coming soon. আমারও। আচ্ছা আপু ফিফটি ফিফটি টু সাইজ। আচ্ছা না না আপু এটা ফর্টি এইট পর্যন্ত আছে আজকের এই দুইটা কালেকশনে। ফর্টি এইট একটু ওপেন করে দিতে হবে। আপু লাইভ দেখে অর্ডার দিলে অর্ডার কনফার্ম করে বলে স্টক আউট, আহারে পিটাবো। দাঁড়ান আপু, আমার না এখানে খুব গরম লাগছে, কথা বলতেও কষ্ট হচ্ছে। আপু একবার উইনার হয়েছে আর একটা ড্রেস অর্ডার ডান করেছি, আপু পাবেন। আচ্ছা উইনার হলে তো গিফট পাবেন। Something is missing in your tone today dear sister, are you okay? আচ্ছা না না এটা আপু হয় না যে একসাথে অনেকজন আসছি, এখন ঘুমের টাইম, অনেকে ঘুমাচ্ছে, তা আমি চাইলেও আমার লাইভ রুমে যেরকম চিৎকার করতে পারি এখানে কিন্তু পারতেছি না। সো যার কারণে আমি খুব সোভার সফিস্টিকেট টোনে কথা বলছি, বাট এটা আমার টোন না, এটা আপনারা জানেন। আচ্ছা আজ একটা হলুদ anarkoli gown এর ছবি পোস্ট করেছিল, ওটা কি দেখাবে? কোনটা আপু? সবই তো আপনাদের জন্য। আপু আমাকে একটা যেটা আমি ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিই, কেন নেননি আপু? এটা আসলে গ্রান্টেড হয় না, আমি কিন্তু বারবার লাইভে বলে দিই, কেন নেন না একটু বলেন তো আমাকে। এটা সব সময়ের জন্য করবেন। তোমার ভয়েসটা আগের মতো লাগছে না কিছু কি? আরে আল্লাহ, না তো, কেন? এখানে হয়তোবা রুমের এনভায়রনমেন্টের জন্য এটা হতে পারে, তাই না? এটা আমার মানুষ কি ভয়েস চেঞ্জ করে কথা বলতে পারে? একটা মানুষ কি পারে ভয়েস চেঞ্জ করে কথা বলতে? বা একটু ঠান্ডা লাগছে, এটা সত্যি কথা, একটু মাথা ব্যথা, একটু ঠান্ডা, ওয়েদার চেঞ্জ বা ডিফারেন্ট এনভায়রনমেন্ট, এই জন্য। আপু নেভিলো পেস্ট কালার কম্বিনেশনের anarkoli রিস্টক, এই যে এই যে আপু করেছে, এই দেখেন আমার হাতে। আচ্ছা আপনাদের জন্যই তো আমি এখানে, বলেন আপনাদের ভালো না লাগলে আমি লাইভ কাদের জন্য করব? এটা অনেক কম, এটা এটা এটাতেও double offer পাবেন, অফারের ওপরে অফার। আপু আপনাদের পেজের সাইজ নিয়ে অনেক, এর জন্য ভালো লাগলেও আপু এটা শুধু আপনার বক্তব্য। দেখেন অনেকে ড্রেস পাচ্ছে না, আমাদের সাইজ নিয়ে ঝামেলা করে, এটা যেটা বললেন আপনার সাথে এগ্রি করতে পারলাম না আমি। আমাদের মতো এত সাইজ, এত পারফেক্টলি সাইজ কোনো পেজ দেয় না, সবাই জানে, সবাই আমার লাইভ দেখে। আমি সবার উদ্দেশ্যে বলবো, আমরা এরকম টাইপের প্রোডাক্টগুলো যেরকম সাইজ প্রোভাইড করি, বাংলাদেশে আড়ংয়ের পরে যদি কম্পেয়ার করবো না, অনেকে ভালো করছে, বাট আমি মনে করি আমি অনেক ভালো সাইজ প্রোভাইড করি আমরা।
যে কোনো কারণ আপু এটা কোনো কথাই হতে পারে না, মানে মানে চেক করাটা সুন্নত, এটা হয়তো বা জানেন আপনি, তাই না? যে কোনো জিনিস এটা করা সুন্নত। কেন? বিশ্বাস তো সবসময় সবকিছু করা যায় না, প্রোডাক্ট তো আপু, মানুষ তো না, মানুষেরই তো গ্যারান্টি নাই। অবশ্যই প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। আমরা এটা দেই না কারণ কারণ আছে, অনেক পলিসি আছে, অনেক আপনি হয়তো বা ভালো, বাট অনেক কাস্টমাররা যেটা করে নিয়ে তখন আর একটা দেখায় ভালো লাগে বা টানা ছেঁড়া করে, তখন আমরা আপু এটা বিশ্বাস করতে পারি না। মন খারাপ লাগছে তোমাকে? না, একদমই না। কেন? ওয়ালাইকুম আসসালাম ডিয়ার। আর আপু, আচ্ছা এই পোশাকটি অসাধারণ, প্রিন্টটা খুব অনন্য এবং সুন্দর। এটা অনেক আপু গরমের হচ্ছে, এটা একেবারে আরামদায়ক। আচ্ছা চলেন, আমার চেহারা দেখে আচ্ছা যান, আর লাইভই করবো না। লাল ড্রেসটার জন্য অপেক্ষায় আপু দেখাই দিছি, সম্পূর্ণ হাতের কাজ করা, রেইনবো করা ডিজাইন। মানে আপনারা বুঝেন না যে মন খারাপের থেকে বড় কথা চোখে ঘুম আমার। এখন রাত কটা বাজে বলেন, মানে টায়ার্ড লাগে না, লং জার্নির উপরে জার্নি। anarkoli গুলো ডে বাই ডে আপডেট হচ্ছে, এটা মনে হচ্ছে বেশি সুন্দর। এটা অনেক আরাম পাবেন আপনি এটা পরে, হ্যাঁ এটা অনেক আরাম পাবেন। এটা আমাদের হ্যান্ড ব্লক আর স্ক্রিন প্রিন্ট বোথ ম্যাচিং করে করা। It's a very traditional anarkoli, যেটা আমাদের বেসিক anarkoli বলি। কিন্তু আপা জানেন মজার ব্যাপার, এটার কাপড়টা খুব ভালো। আচ্ছা তুমি সুন্দর সুন্দর ড্রেস শর্ট প্যাটার্নে বানাও। শর্ট প্যাটার্নে বানাই না, এটা আপনারা জানেন না আপু। দাঁড়ান আপনাকে একটা কথা বলি, আপনি পাকিস্তানি অরিজিনাল ব্র্যান্ডগুলো সম্পর্কে একটু আইডিয়া রাখেন। আপনি বারবার বলবেন শর্ট প্যাটার্ন আনতে, ইচ্ছা করে শর্ট, এখন ট্রেন্ড হচ্ছে শর্ট প্যাটার্ন। শর্ট প্যাটার্নের ড্রেস কিন্তু পায়জামা কিন্তু চিপা হচ্ছে না, পায়জামা ঢিলা, মানে ওটার যে খারাপ লাগা, আপনি মনে করছেন শর্ট ড্রেস পরলে আমাকে বাজে লাগবে, ওইটার ব্যাকআপ কিন্তু আমার পাজামাটা দিচ্ছে, ফার্সি কাট, তো ওটার সাথে ওটা অ্যাডজাস্ট, ওটা সেটিংটাই ওরকম। বাট এটা অনেকে বুঝে না। বাট আমাদের শর্ট প্যাটার্নের ড্রেস স্টক আউট, আমাদের ফার্সি কাটের একটা জামাও নাই, দেখাবো উইথিন ওয়ান ডের মধ্যে স্টক আউট হয়ে যায় সবার এত বেশি। আচ্ছা ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, আইরে ভয়েস চেঞ্জ লাগছে আমার, ও একটু আস্তে কথা বলছি এই কারণে হয়তো বাপু, একটু আস্তে কথা বলার জন্য। আচ্ছা এত ভালো মেকিং অন্য পেজে নাই, পেজে থাকতে পারে, আমি কারোর সাথে কম্পেয়ার করি না, বাট আমরা অনেক ভালো মেকিং করি আমাদের ইনহাউস প্রোডাকশন গুলো। কাপড়টা আপা ভয়েল আরো, আমি তাহলে চিৎকার করে কথা বলি, আমার ভয়েস যদি আপনারা চিনতে না পারেন এটা আমার জন্য একটা ইস্যু না। আপু মাস্টার্ড উইথ ওড়না স্টোরি দেওয়া anarkoli টা কি অর্ডার করা যাবে? দেওয়া আছে দেখেন, সবই অর্ডার করতে পারবেন। তো চলেন, এটা হচ্ছে অনেক সুন্দর, আমরা এটারও সাইজ পাবো, এটা টু পিসে থাকবে, এই anarkoli টা টু পিসে থাকবে। আমি এখন জোরে কথা বলতেছি, আমি একটু ভদ্রতা স্বরূপ আস্তে ধীরে কথা বলছিলাম, বাট আপনারা এত বড় ব্লেম করলেন। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আলাদা আলাদা সাইজে পাবেন, মানে হচ্ছে thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight, long থাকবে ফর্টি সেভেনে। ওকে, এখন কি চেনা লাগছে বলেন? আচ্ছা আপু বলো না, আপু লাল anarkoli টা আগামীকালকে থেকে ডেলিভারিতে যাবে, অর্ডার ডান করেন।
প্রত্যেকটা anarkoli স্টকে রেডি, সব প্রোডাক্ট, কোনোটা পেন্ডিং থাকবে না। অর্ডার করার সাথে সাথে প্রোডাক্ট পেয়ে যাবেন। হ্যাঁ, আমার সাথে সাথে প্রোডাক্ট অফিসে রেখে আমি আসছি। আচ্ছা, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত বডি সাইজ যাবে। লং হবে ফর্টি সেভেন, হাতা হবে টোয়েন্টিতে, হ্যান্ড ব্লকে করা আপা। এটা টু পিসে থাকবে। অ্যান্ড এটা পনেরোশো ত্রিশ টাকা, এটার উপরে ডেলিভারি চার্জটা ফ্রি। পনেরোশো আশি টাকা নর্মাল প্রাইস, ডিসকাউন্ট দেওয়ার পর। এখানেও প্রাইস কমালাম, একবার হিসাব মিলাবেন আপনারা। আমাদের দেওয়ালে পিঠ না ঠেকলে এই টাইপের অফারগুলো আমরা দেই না, এতটুকু মাথায় রাখবেন। তোমার কণ্ঠ ভালো, রানী মুখার্জির মতো ভাঙা ভাঙা, এটা ভুল কথা, হাঁসের গলার মতো ফ্যাস ফ্যাসা। রানী মুখার্জির কণ্ঠ তো অনেক ভালো। আপু তুমি বিস্তারিত না বললেও তোমার ড্রেস সোল্ড হবে, তুমি মনে বিশ্বাস করি। Thank you আপু, thank you. এটা আমি জানি, এটা সবাই ওয়েট করছিলেন এই ড্রেসটার জন্য, নিয়ে নিয়ে না পা, ড্রেসটা খুবই সুন্দর। অ্যান্ড এটা গেল আমাদের নামাজি ওড়না, একেবারে সুপার ডুপার নামাজি ওড়নাটা হবে টিল কালার, সি গ্রিন বা টিল কালার, খুব সুন্দর একটা কালারে করা। আচ্ছা, ইনবক্সে করতে পারি না কেন? কেন আপু দেখেন তো, ফাতেমা বেগম আপু aster অপারেশন। আচ্ছা, আমার দুইটা ড্রেস অর্ডার ছিল, এখনো পাই না। আমাদের কারা কারা জেগে আছে একটু গ্রুপে জাগাইতে হবে। তো এটাও ভালো লাগলে নিয়ে নেবেন, এটা টু পিসে থাকবে, এটার প্যান্ট হবে না। পনেরোশো ত্রিশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো প্রকারের ডেলিভারি চার্জ লাগবে না এটার জন্য। আমি যে সাইজ চাই বেশিরভাগ সময় অন্য সাইজ দিয়ে যেগুলো না আপু, আপনি যে সাইজটা চান আমরা এক সাইজ একটু বড় পাঠাই, হয়তো বা আপনি জানেন না আমাদের ফর্মুলাটা। কটন ড্রেস এক সাইজ বড় পাঠাই আমরা, আমাদের ফিটিংসটাই এরকম। বাট আমাদের ফিটিংস যদি আপনার ভালো না লাগে আপনি মুভ করতে পারেন অন্য কোথাও, সমস্যা নেই। এটা খুব রিজনেবল প্রাইস আপা, কোনো প্রকারের ডেলিভারি চার্জ লাগবে না। double offer না। তোমার ইয়ারিংটা সুন্দর, হ্যাঁ এটা ইয়ারিং এগুলো সবগুলো মোটামুটি সুন্দর, আপনারা খুব পছন্দ করেন। তো এটা টু পিসে থাকছে আপা, খুবই আরাম পাবেন। এই এই anarkoli টা পরে খুব আরাম পাবেন। তো চলেন আমরা এখন লাইভ ভিডিওটা শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত রাতেও আমাকে এত ভালো রেসপন্স করার জন্য। আস্তে আস্তে লাইভ করতেছি যেন কারোর ডিস্টার্ব না হয়, আর আপনারা এটা বুঝতেছেন না। আচ্ছা, আল্লাহ হাফিজ, দেখা হবে আগামীকালকের লাইভে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এক হাজার পাঁচশো ত্রিশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এইটা টু পিসে থাকবে। দুই হাজার একুশ সাল থেকে তোমার পেজ থেকে ড্রেস নিচ্ছি, thank you so much আপু, thank you. চলেন এখন ঘুমাই আমরা সবাই। আপনার ড্রেসগুলোর কোয়ালিটি জাস্ট সুপার, পরে অনেক আরাম পায় আপু, এটাই সবচেয়ে বড় কথা। এটা two piece আপু, যে আমাদের প্রোডাক্ট পরে না সবাই আরাম পায়। মজার ঘটনা বলি, আমার মানে মানুষের বিশেষ অকেশনে তো মানুষ তার পছন্দের জামাগুলো পরে। এখানে একটা প্রোগ্রামে আমি আমার পেজের দুই থেকে তিনটা ড্রেস দেখেছি। বাংলাদেশের মতো জায়গায় এটা খুব রেয়ার আমি বলবো। আমার কাছে আমি আমার এখন মনে হয় যে আমরা হয়তোবা ছড়িয়ে গেছে আপনাদের সবার মাঝখানে। এখন আর শুধুই ছোট একটা aster, বাচ্চা aster না, বেবি aster না, এখন মনে হচ্ছে ম্যাচুরিটি এসেছে। এটা আমার খুব ভালো লাগছে আসলে। আর আমার ডিজাইনগুলো তো আপু আমি দেখলে চিনি, মানে এগুলো তো আমার সিগনেচার কালেকশন। এই ড্রেসগুলা কারখানার কালেকশন, এটা পাকিস্তানি ইন্সপায়ার ভার্সন না, আমাদের কারখানার কালেকশন পরে পরে মানুষ প্রোগ্রামে আসতেছে। তো এটা অনেক বড় পাওয়া না, এটা অনেক বড় পাওয়া। তো যখন এটা দেখবো তখন তো এটা সবাই চিনবে যে এটা অ্যাস্টারের জামা, তাই না? এটা মজার বিষয়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।